হাই জান, কেমন আছো?
এই জান মানে আপনি কারে জান কোন?
তোমারে?
আমার মানে? এই আমি কি আপনার সাথে প্রেম করি নাকি? আমার আপনি জান কোন?
আরে তুমি এগুলো কি বলতেছো? তুমি এত বড় মিথ্যা কথা বলতে পারলা?
আরে আপনার তো আমি চিনি না, আপনি কি থেকে কি বলতেছেন?
কিছুই কি বলতেছি মানে? তুমি এখন কি আমার চিন্তাছো না? না বুঝতে পারছি, তুমি এখানে এসে আরেকটা মেয়ের সাথে দেখা করতে আসছো না?
আরে না, আমি তো জায়গায় বসে রয়েছি, আমার একটা ফ্রেন্ড আসবো।
ফ্রেন্ড আসবো নাকি তোমার গার্লফ্রেন্ড? মিথ্যা কথা বলার আর জায়গা পাও না, না আমার ঠকাইতেছো।
আরে আফা, আপনি এগুলো কি শুরু করছেন? হ্যাঁ, ও বুঝতে পারছি আপনি প্র্যাঙ্ক করতেছেন। আচ্ছা আমার ক্যামেরাম্যান কো? হ্যাঁ, আর ভিডিও কোন ছাড়বেন, ইউটিউবে না টিকটকে না ফেসবুকে?
আরে আমি ভিডিও বানাইতেছি না, তুমি আমার সাথে এই রকম প্রতারণা করতে পারলা?
আরে আফা, আপনি তো আমি চিনি না। হ্যাঁ, কি থেকে কি বলতেছেন না?
তুমি এরকম করতেছো আমার সাথে?
এই যে আপু, এখানে কি হয়েছে? চিল্লাফাল্লা করতেছেন কেন?
আরে দেখেন না আপু, ওনার সাথে আমার রিলেশন হয়ে গেছে 2 বছর ধরে, আর উনি আজকে আমার ঠকাইতেছে।
আরে না না আফা, মিছা কথা বললাম তো তার চিনি না।
থামেন ভাইয়া, দেখেন ভাইয়া, একটা মেয়েরে ভালোবাসবেন, প্রথমে প্রপোজ করবেন, সব আপনি করবেন, আর এখন আপনি এই মেয়েটাকে অবহেলা করতেছেন। নিশ্চয়ই আপনি নতুন কোন গার্লফ্রেন্ড পাইছেন, এর জন্য আপুটার অবহেলা করতেছেন। এসব কিন্তু ঠিক না ভাইয়া।
ও এই জায়গায় একটা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসছে।
আরে আফা, মিছা কথা বলতেছেন, আমি তো চিনি না। কোথায় না কোথায়
তুমি মিথ্যা কথা বলা বন্ধ করবে না, আমি লোকজন ডাকবো।
কি বললাম?
এই যে দেখেন ভাই, অত ছলনা করে কোনো লাভ নাই। সত্যি সত্যি স্বীকার করেন এ আপনার গার্লফ্রেন্ড কিনা, নাইলে কিন্তু চিল্লাফাল্লা করে রোগ জড়ো করবো।
না না,
আমার মনে হয় কি তুমি এখন নেশা করা ধরছো না? দেখি তোমার পকেটে কি আছে দেখাও।
হ্যাঁ
হ্যাঁ বের করেন
আমার পকেটে এই যে মানি ব্যাগ আর ফোন আছে, তাছাড়া কিছু। আরে ভা, কি শুরু করলেন? আমার মানি ব্যাগ দেন।
কি দাও ফোনটা দাও।
কি?
দেখি মানি ব্যাগটা।
আর
ফোনে তুমি কার লগে চ্যাট করো সেটাও আমি দেখবো।
আরে আমার ফোন ধরতেছেন কেন?
কি ব্যাপার, কিছু বুঝতেছেন না নাকি? আমি এদিকে যান যান বলতেছি।
এই যাও মানে আমার মানি ব্যাগ দেন, ফোন দেন।
ওই এই মানি ব্যাগটা কি নিছি তোরে ফেরত দেওয়ার লাগে নাকি? সোজা এখান থেকে চলে যা, আর যদি না যাস তাইলে কিন্তু লোকজন জড়ো করে কমো এই মেয়েটার সাথে তুই 2 বছর রিলেশন করছস, এখন এই মেয়েটার অবহেলা করতেছস, নারী নির্যাতন কেসে কিন্তু ঢুকাই দিমু।
না না ভা, এই কাজটা করেন না।
শোন, ডাইনে বামে তাকাবি না, সোজা যাবি।
ঠিক আছে।
যা।
দাঁড়া, ওই
আর শোন, কাউরে কিন্তু জানানোর চেষ্টা করবি না, তাইলে কিন্তু একবারে যে
আইফোন চল চল চল, আর মানুষটা ঠকার লাগবে।
দেখ মানি ব্যাগ।
ওই মামাই, আর মিয়া টিকিট কেটে কিন্তু ফাউল লেগাইছি। এ রে, এই তোমার পার্ক বন্ধ করে দিবার হের কোনোই নাই। ওই মিয়া, আমি টিকিট কাটছি, তাড়াতাড়ি ছাড়বেন।
কি রে ভাই, এইরকম পার্কে এর লেগে আই নাই।
জান, তুমি আমার রাহে কিসের জন্য এখানে কি করতেছো?
কেটে যান, কেটে যান।
এই যে আমি কি ব্যাপার অবাক হইতাছো কেন?
আপনি কি আবল তাবল হ্যাঁ দেন এখন ফাইজলামের কোনো টাইম নাই, এমনি মাথা মনে করেন গরম হয়ে রইছে। এই ট্রেনের টিকিট কেটে বসে রইছি, ট্রেন ছাড়ে না, আজকে মারমু আমি।
তোমার আমি মারবো। তুমি কি বলতেছো? উল্টা পাল্টা কথা বলবে না। তুমি আমার ভালোবাসা আমার সাথে রিলেশন করে এই ঠকানকে আবার ঠকাবা।
আল্লাহ কই গিরি, আমার বউ আছে, আমি আপনি রিলেশন করবো কে?
কি তোমার বউ আছে? তোমার বউ থাকে জানেনি তো তুমি আমার সাথে সম্পর্ক করছো, তারপর আমি কথা বলবো।
আভা প্রতারণা করবেন না, আভা প্রতারণা করবেন না।
প্রতারণা আমি না, তুমি আমার লগে করতেছো।
কি রে ভাই কি লোক, এই প্র্যাঙ্ক করতেছেন? ক্যামেরা কোনে, ক্যামেরা কোনে, মারে কে, এই মারে কে?
এই যে শুন, তগর মতো পুলারে না বাইরে নিয়ে উচিত।
মারবো না কি করবো?
কি ভাবছো দূর থেকে আমি সব লক্ষ্য করি নাই? হ্যাঁ সব শুনছি, সব দেখছি। এই আপুটা কত সুন্দর চেহারা, হ্যাঁ এরে কইতাছস তুই আমার গার্লফ্রেন্ড না। এই বিটলামি করো, সব বিটলামি একবার শিক্ষা দিমু।
আভা গুন্ডা মুন্ডা কোন দিকে নিয়েছেন বাবা? আমি আভা কোন দিন মারামারি যাই নাই, আমি কেমন মারিনি, আমার ভাই দেন যাই গে।
এই আমি কি গুন্ডা নিয়ে এসেছি নাকি? তুই আমার ভালোবাসছস, তোর বউ থেকে গেলে আমি তোর ভালোবাসা অ্যাকসেপ্ট করছি, তারপর তুই আমার লগে প্রেম করছস, আবার এখন মিথ্যা কথা বলছ।
আমার বউ আমার জবাই করবো কই কি না।
আবার সরন সরকে মাইরা নেই।
না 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 মারেন না, মারেন না, কি চাই কি চাই কি চাই, এই এই মারেন না, মারেন না, মারেন না।
খরচ তাই না? না কি চাই যা আছে বের কর।
দেখি
এরে ফোন নেন কে?
মানে নেশা টেশা করো, দেখি তোমার পকেট, দেখি কি আছে তোমার পকেটে, বের করো, বের করো।
নেশা কি কি বোরা করবো, ফোন দিব দেন। কি অবস্থা কেন?
ফোন নিম না মানে ফোন আমার ফোন আমি নিম না।
এলা আমি জীবনে শুনছি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গিফট করে, আপনি কি আমার এগুলা দিয়েছিলেন নাকি?
আমি তো তোমার গিফট করতে আমার বড় বড় কথা বলো।
এই একদম মিথ্যা কথা বলবেন না তাইলে কিন্তু।
আজকে তোমার আমি 1000 টাকা দিছি, আর এখন আমার লগে ফ্রড।
এ আন্দোলনে কান নাই দিব আমি যাই।
এই যে এই কারে কইতাছি যাস কে মিথ্যা।
এই এই
এই যে
ওই ভালোই তো ফোন দিছি, ফোনটা দামি আছে।
ওই আরে চল তাড়াতাড়ি পার্ক বন্ধ করবো, আরো মানুষের ঠকার লাগবো। আয়।
এই এই যে পার্কে যখন নিয়ে এসো না, কিছু তো খাওয়াই না, খালি ঘুরতে আসছে, খালি ঘুরতে আসছে।
আরে এই পাশে তো দোকান নাই, দোকান হলো ওই পাশে। তুমি এখানে বসো, আমি কিছু নিয়ে আই.
তো যাও তাড়াতাড়ি।
আচ্ছা আমনি।
আচ্ছা
কাকি
তোমরা কারা? তোমরা তো চিনি না।
এটা কেডা? কাকা না আপনার লগে আড্ডা বেড়ে দেখলাম।
কি কর, আমার তো একটাই জামা, আমি তাও নিয়ে এসেছি আবার।
কাকি ফাইজলামি করেন না, সে কালকারটা কিন্তু সুন্দর আছে, এবারে বুইরে।
হ্যাঁ তাই তো, আপনি পরকিয়া করেন আমরা কি জানি না?
হ্যাঁ হ্যাঁ, তোমার কি কও?
আমরা তো প্রত্যেক দিন এনে থাকি আর দেখি।
আরে না, এইটাই তোমার জামাই, আমি তার নিয়ে আসি নাই।
ও কাকি মিছা কথা করেন না, সে আমরা তো আপনার মেয়ের মতোই বন্ধুবীর মতো, বুঝেন না কে?
শুনেন, আপনি যদি স্বীকার না করেন তাতে কি হইছে? কাকা তো আছে, কাকারে ডাক দিয়ে আমি কইতাছি সমস্যা কি? কাকা কথা বিশ্বাস করবো কাকা?
তোমরা কেমন সংসারটা ভাঙবার চাও?
না চাই না, কিন্তু আমার ঘরে আসলে খিদা লাগছে, কিছু খাওয়ার টাকা পয়সা দিলে ভালো হইতো।
আসলে কাকি পাত্র ছাড়া তো এই যুগে কিছু হয় না।
হ্যাঁ ভালো তো, কত সুন্দর বানাইছেন দেখি। কাকি শুনেন, এই জিনিসটা আমাকে পছন্দ হয়েছে, আমরা নিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ
আর যদি বেশি বোঝেন তাহলে কিন্তু করে দিব। দেখি আপনার বাবাটা আরো সুন্দর।
না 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 না,
ওই নেস না কে নে না, ব্যাগ ব্যাগ দিই, ব্যাগটা দেন।
এমনি আছি তো, খুলেন।
ব্যাগের মধ্যে মনে হয় অনেক টাকা পয়সা আছে রে। আচ্ছা কাকি, তাহলে আমরা আহি না,
হ্যাঁ
আমরা যাই গে। আর যদি এরপর কোনো কিছু করার চেষ্টা করেন তাহলে কিন্তু কাকার ব্যাগ করে দিমু। হ্যাঁ যাই।
আসসালামু আলাইকুম।
কান্দেন কান্দেন।
আমার কি হইলো রে? ও আমার সব কিছু নিয়ে গেছে গো।
তোমার আমার বাংলাদেশে তোমার কি হয়েছে?
আমার সব কিছু নিয়ে গেছে গা, দুটা মেয়ে আইছিল, আমার সব গয়না, আমার ব্যাগটা সব নিয়ে গেছে গা।
ও এই যে, এই যে তুমি আমার মনে হয় যে মিথ্যা কথা কইতাছ। তুমি কি অবশ্যই অবশ্যই কেড়ে দিছ? এই ক, কারে নিয়ে আইছিলি? ক ক
আমি কেউ নিয়ে
ক ক।
আমি কেউ নিয়ে চিনি না
আবার কয় কেউ নিয়ে আই নাই
আমি মেয়েকে চিনি না।
তোরে। এই যখন, এই যখন, এই যখন তুই এই পার্কে থাকবি, তোরে আমার আর বাড়িতে নিমু না। এই যে আমি গেতাছি গে, তুই যদি আমার বাড়ির দরজায় হস তাইলে তোর খবর আছে, টুকরা টুকরা করে রোজটা ভাগাই দেবো।
আমার তুই তুমি যাইও না।
কত বড় সাহস, বুলবুল দা পার্কে রে অনলাইনে সব জিনিসপাতি দিয়ে দিছে।
কাকা,
কি
আপনি যে কাকির মাইরা থুয়েছেন এটা কিন্তু আমাকে ফোনে রেকর্ড করা আছে, ঠিক আছে?
দেই?
কেন আপনারে দেখেন কেন কাকা? দেখেন কাকা, পাতা হইতাছে ঘোরাফেরার জিনিস, এনে এসে আপনি নারী নির্যাতন করবেন তা তো হইতে দিতে পারি না আমরা।
আর তাছাড়া পার্কে আপনি তো বাসায় নারী নির্যাতন করতে পারেন না। আমরা কিন্তু পুলিশের কাছে ভিডিওটা দেখাই যাই,
মা, তোমরা আমার মেয়ের মতো পুলিশের কাছে যাইও না।
পুলিশের কাছে যাব না। দেখেন ইদানিং যাই করুক মানুষের টাকা লাগে, মানি, বুঝছেন? মানি ফর ব্রো। অবশ্যই আমাদের একটু মানি প্রয়োজন।
আসলে কি টিকিট টুকিট কাটছি তো, আমার কাছে টিয়া নাই, খালি বাইতে যাবো, ওই গাড়ি ভাড়া আছে।
আচ্ছা পরে
ও গাড়ি ভাড়া এটা দেখি,
হ্যাঁ
স্টেশন জানি কোন দিকে? পুলিশ স্টেশনটা?
না না না, তোমরা পুলিশ স্টেশনে যাইও না।
এই যে এটা আমাকে ট্যাক্স, ঠিক আছে? যান কমো না। এই চল ভিডিওটা ডিলিট করে দিল। এই আয়।
আমাদের তো গাড়ি ভাড়া আমার দিয়ে যাও, যামু কি আগে রে। শালা মহিলারাও জ্বালাইলো, এই মুহূর্তে আরো জনও জ্বালাইলো। এখন আমি কি করবো? বাইরে বাইতে যাবো।
সিংহ, তোর কি খিদা লাগছে? আকরে রইছিস যে খাবার দিমু তোরে। গুলু গুলু।
এই পাগল নাকি, এটা ধরছো কেন?
কে এটা জন্য কি সমস্যা?
আরে তুমি দেখো নাই এটা ধরার নিষেধ বলে দিচ্ছে না, তুমি শোনো নাই?
হ্যাঁ, আর যদি কেউ ভুলবশত ধরে তার জরিমানা দিতে হইব।
500 টাকা জরিমানা দাও, তাড়াতাড়ি দাও।
500 টাকা আমার কাছে তো নাই,
কয় টাকা আছে বের করে দেখি,
আমার কাছে 500 টাকা নাই, কম আছে।
দেখি আগে বের করে দেখি,
আরে কম থাক আর যাই থাক, বের করো।
এই যাবো, এই কয়টা টাকা আছে?
দেখি না দেখ তো কয় টাকা আছে না, মনে হয় বেশি টাকা নাই না?
বেশি নাই, 100 টাকা হবো।
কি 100-200 টাকা? এগুলা দিয়ে তো কোনো ই হবো না। এই এই শার্ট খোলো, জুতা খোলো, জুতা তো এটা 5 টাকা দাম, শার্ট খোলো
জুতাটা কেমন জানি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট, আর শার্টটাও।
তাড়াতাড়ি কর,
খুললেও নাই।
এই খোলো তো তাড়াতাড়ি।
ফোন করতেছে দেখি,
এই যে
ওই তোর গলার চেনটা খুল।
হাতের আংটিটা দে।
এইটা
হ্যাঁ,
আংটিটা খোল, আংটিটা নিচের উপর আংটি খোল দে,
আর কিছু নাই আবার, এইটা দেওয়া যাবে না আবার। কয় না আবার থাকে নাই নিলাম থাকে থাকে।
দে, খুলতেও পারতেছি না। আচ্ছা ঠিক আছে যা, তোর মাফ করে দিলাম, যা।
আচ্ছা আমার তো গাড়ি ভাড়া নাই, গাড়ি ভাড়া দিতে আমি যাই।
গাড়ি বেড়া মানে এদিকে হাইরা চলে যাবি সব। একে তো ট্যাক্স দিতে পারিস না।
আর শোন, কারো জানানোর চেষ্টা করবি না, তাইলে কিন্তু একবার খবর আছে।
আচ্ছা আমি যাই।
দাঁড়া,
শোন পরি, আজকে সারাদিন কিন্তু অনেক কট মারছি, বুঝছোস?
সেন্টটা মোটা দামের বেতন যাবো। চল এখন।
আমরা বুদ্ধি করে তোকে না ধরতাম তোকে কত সর্বনাশ করতি। কেন করস?
আসলে হয়েছে কি আন্টি, আমাকে মা না ক্যান্সারের রোগী, আর আমরা অনেকের কাছে এর জন্য কাজ চাইছিলাম, কিন্তু আমগরে দেয় নাই। শেষ পর্যন্ত আমরা দুই বোন মিলা এই কাজ করা শুরু করছি।
শোনো, বহুত ছিনতাইকারী দেখছি, ধরার পরে না এইরকম নাকা কান্না কান্দে। তোমরা কিন্তু মিথ্যা কথা কইতাছো কিন্তু।
না,
না না চাচা, আমার বোন যা বলছে একটা কথাও মিথ্যা কয় নাই, সত্যি আমাদের মায়ের ক্যান্সার। আমরা তো গরিব মানুষ, আমরা আমার মায়ের চিকিৎসার জন্য এত টাকা পয়সা কই পাবো? আপনার এই
আর আমার মায়ের চিকিৎসার জন্য অনেক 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 প্রয়োজন হয়, অনেক টাকার প্রয়োজন হয়, এই জন্য।
কাকা বিষয়টা যদি এরকম হয় তাহলে আমার বাবার একটা কোম্পানি আছে, তাহলে ওরে অগদিজনকে যদি একটা চাকরি দেওয়া যায়, দেখি আমি বাবার সাথে কথা বলি।
হ্যাঁ
কিন্তু
আচ্ছা, এই যে আমার গয়না কি হবো?
গয়না, আসলে আন্টি গয়না তো আমরা বেচে ফেলছি, এখন আর কিছু করার নাই,
আমার ফোনটা।
সব আমরা বেচে দিছি। আমরা আপনাদের কাছে ঋণী, আপনি যদি কাজটা দেন সেই কাজ করে সত্যি আমার মা সুস্থ হওয়ার পরে যে টাকাগুলো বাঁচবো সেই টাকা দিয়ে আপনার সোনার গয়না সব বানিয়ে দিব। আর আপনাকে ফোন দরকার, আমি ফোন কিনে এনে দেবো।
আচ্ছা ফোন দিতে হবো না, আন্টির গয়নাটা দিলেই হবো।
তাইলে আমরা এক কাম করি, তাইলে ওদের দুইজনের বাড়িতে যেয়ে দেখি।
ঠিক আছে আপনারা
আচ্ছা চাচা চলেন,
আসো।
চলেন।
চল মামা।